বন্ধুরা, আপনারা অনেকেই সঠিক নিয়মে একটা টিকটক আইডি বা টিকটক অ্যাকাউন্ট খুলতে চান, তাই আজকের এই ভিডিওতে আমি দেখাবো সঠিক নিয়মে কিভাবে একটি টিকটক আইডি খুলতে হয়। A to Z process আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো। তো আপনি যদি আমার দেখানো নিয়ম ফলো করে টিকটক আইডি খোলেন তাহলে আপনার টিকটক ভিডিও ভাইরাল হওয়ার চান্স অনেকাংশেই বেড়ে যাবে। ওকে, তো সঠিক নিয়মে টিকটক আইডি খোলার জন্য আপনি সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করে টিকটক লিখে সার্চ করে দেবেন। সার্চ করার সাথে সাথে টিকটক অ্যাপ্লিকেশনটা চলে আসবে। তো আপনি এখান থেকে টিকটক অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পরে একটু ওয়েট করবেন। এখানে অ্যালাউ পারমিশন চাইলে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর এখানে আপনার সামনে অনেকগুলো ক্যাটাগরি চলে আসবে। তো আপনি টিকটক আইডিতে যে ক্যাটাগরির ভিডিও আপলোড করতে চাচ্ছেন বা যে যে ক্যাটাগরির ভিডিওগুলো দেখতে চাচ্ছেন সেই ধরনের কয়েকটা ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে কয়েকটা ক্যাটাগরি সিলেক্ট করে নিচ্ছি। আপনি এভাবে এখান থেকে ইচ্ছামতো কয়েকটা ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। ক্যাটাগরি সিলেক্ট করার পর নিচে থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। এখানে উপরের দিকে স্ক্রিনটা টান দিতে বলছে, আপনি টান দেবেন। এখন কিন্তু আপনার টিকটকটা ওপেন হয়ে গেছে। তো অ্যাকাউন্টটা খোলার জন্য আপনি নিচে থেকে এই প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করলে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। তো এখান থেকে আপনি ফোন নাম্বার ও ইমেইল দিয়ে টিকটক আইডি খুলতে পারবেন। এখান থেকে ফেসবুকের মাধ্যমেও খুলতে পারবেন, এখান থেকে গুগলের মাধ্যমেও খুলতে পারবেন, তারপর টুইটারের মাধ্যমে টিকটক আইডি খুলতে পারবেন। তো আমি আপনাকে সাজেস্ট করবো আপনি ফোন নাম্বার অথবা ইমেইলের মাধ্যমে টিকটক আইডি খুলবেন। তো তার জন্য এখান থেকে phone number, email, user name এখানে ক্লিক করবেন। তারপর ইউজ ফোন আর ইমেইল এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। তো আপনি যদি ফোন নাম্বার দিয়ে টিকটক আইডি খুলতে চান তাহলে এখানে ফোন নাম্বার দেবেন, আর যদি ইমেইলের মাধ্যমে খুলতে চান তাহলে ইমেইলে ক্লিক করবেন। তারপর আপনার ইমেইল অ্যাড্রেসটা এখানে বসিয়ে দেবেন। তো আমি ইমেইল অ্যাড্রেস দিয়ে টিকটক আইডি খুলবো, তাই এখানে আমার ইমেইল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আপনি ফোন নাম্বার ও ইমেইল যেটা দিয়ে ইচ্ছা সেটা দিয়েই খুলতে পারবেন। তো ইমেইল অ্যাড্রেস দেওয়ার পর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। এবার এখানে আপনার টিকটক আইডির জন্য একটা পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডে capital letter, small letter, at the rate of hash, জিজ্ঞাসাবাচক চিহ্ন, কিছু সংখ্যা দেবেন। এখানে যে চিহ্নগুলো আছে এখানে কয়েকটা চিহ্ন পাসওয়ার্ডে ব্যবহার করবেন। তো আমি এগুলো মিলে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করলে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এবার এখানে একটা জন্ম তারিখ দিতে হবে। তো আপনি নিচে থেকে জন্ম তারিখটা সেট করে নেবেন। প্রথমে মাস সিলেক্ট করবেন, তারপর তারিখ সিলেক্ট করবেন, এরপর বছর। এখানে যে জন্ম তারিখটা দেবেন সেটা যেন 18 বছরের বেশি হয় তেমন একটা জন্ম তারিখ এখানে সেট করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জন্ম তারিখটা সেট হয়ে গেছে। তো জন্ম তারিখটা সেট করার পর এই নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। এবার এখানে আপনাকে একটা নিকনেম দিতে হবে। নিকনেমে সব স্মল লেটার দেবেন এবং কয়েকটা সংখ্যাও দেবেন। এভাবে আপনি এখানে একটা নিকনেম দেবেন। নিকনেমটা দেওয়ার পর কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন।
কন্টিনিউ অপশানে ক্লিক করার সাথে সাথে আপনার টিকটক আইডি কিন্তু খুলে যাবে। এখন কিন্তু আমার একটা টিকটক আইডি খুলে গেছে। তো আপনি এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন নতুন একটা টিকটক আইডি কিন্তু খুলে গেছে। তো এখানে আরও কিছু কাজ রয়েছে, সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনার টিকটক আইডিতে একটা প্রোফাইল পিকচার সেট করতে হবে, তার জন্য এই ক্যামেরা আইকনে ক্লিক করবেন। তারপর আপলোড ফটোতে ক্লিক করবেন। অ্যালাউ চাইলে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করলে আপনার ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো আপনি টিকটক আইডির প্রোফাইলে যে পিকচারটা দিতে চান সেটা গ্যালারি থেকে সিলেক্ট করবেন। তারপর নিচে থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। এখান থেকে আপনার পিকচারটা ভালোভাবে সেট করে নেবেন। তারপর নিচে থেকে সেভ করে দেবেন। দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলে কিন্তু পিকচারটা অ্যাড হয়ে গেছে। তো এবার যেটা করবেন, এখান থেকে এডিট প্রোফাইলে ক্লিক করবেন। এবার এখান থেকে আপনার টিকটক আইডির নামটা চেঞ্জ করতে পারবেন। এখান থেকে ইউজার নেম চেঞ্জ করতে পারবেন। তারপর আছে বায়ো, তো এই অ্যাড বায়োতে ক্লিক করবেন। এবার এখানে আপনি ভালো কিছু কথা লিখে দেবেন। তো আমি এখানে লিখছি সবার ভালোবাসা চাই। আপনি আপনার ইচ্ছা মতো এখানে কিছু ভালো কথা লিখে দেবেন, যেটা দেখে সবাই খুশি হয়। তো কথাগুলো লেখার পর উপর থেকে সেভ করে দেবেন। এরপর এখানে আপনার ইনস্টাগ্রামের লিঙ্কটা অ্যাড করতে পারবেন। আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে তাহলে এখানে ইউটিউব চ্যানেলের লিঙ্কটা অ্যাড করতে পারবেন। এভাবেই মূলত একটা টিকটক আইডি খুলতে হয়। তো আপনি এই আপলোডে ক্লিক করে টিকটক ভিডিও আপলোড করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে একটি টিকটক আইডি খুলতে হয়। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।